তোমাকে খুব ভালো লাগতেছে দেখতে।
তাই? এই জন্যই মনে হয় ভিডিও কল করিস না আমাকে দেখার জন্য?
হুম। হ্যাঁ। তো
হ্যাঁ বল।
হ্যাঁ, বারে বারে ফোন করতেছি, উঠাচ্ছ না কেন?
আমি ছাদে আসছি রে, জামা কাপড় কতগুলো ধুইলাম, তো জামা কাপড়গুলো মেলতে আসছি। তোর ওই যে শুকায় না পরে, ওই জন্য। বল, কয়বার ফোন করছিস?
4-5 বার।
বাবা, 4-5 বার ফোন করছিস কেন? এত কি এমার্জেন্সি ছিল 4-5 বার ফোন করছিস বল?
আমি ভালো আছি, তুমি?
আমিও ভালো আছি।
বাবা কোথায়?
বাবা কাজে গেছে, বাড়িতে নাই।
আর বোন?
বোন স্কুলে গেছে। তুই কি করতেছিস?
আমি ওই কথা বলতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম।
ও, কাজে যাইস নাই?
না, ছুটি আজকে।
সকালে যে বললি যে ছুটি না, অফিসে যাবি, এমনি বলছিস না?
হ্যাঁ।
বল, খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, তোমাদের?
না, রান্নাই বসেনি, রান্না করবো।
কি রান্না করবা?
আজকে সোমবার, আজকে হচ্ছে নিরামিষই রান্না করবো। যা স্নান করে এসে দিয়ে আসলাম, এসে এই যে আমি ভাবলাম জামা কাপড়গুলো ধুয়ে নিই, তারপরে ধুয়ে মেলে দিই, তারপরে বাদ বাকি কাজ করবো।
তোমাকে খুব ভালো লাগতেছে দেখতে।
তাই? এই জন্যই মনে হয় ভিডিও কল করিস না আমাকে দেখার জন্য?
হুম। হ্যাঁ।
তোর চুলগুলো এত বড় হয়েছে, চুলগুলো কাটিস না কেন রে?
কাটবো
কবে কাটবি?
কালকে।
কালকে মঙ্গলবার, কালকে কিন্তু কাটিস না।
তো
না, মঙ্গলবার চুল কাটতে হয় না, বুধবার কাটবি, আর না হলে তোর হচ্ছে শুক্রবার, আর নাহলে রবিবার, সোমবার।
রবিবার তো ভিড় থাকে, রবিবার কাটবো না।
শনিবার হচ্ছে কি বলে, শনিবার দিন কাটবি না কিন্তু, শনিবার তোর জন্মবার।
আমি যখন কাটবো তুমি কি করে বুঝবা?
আমি তোকে বলে দিলাম, তুই তো কাটবি, তুই তো আমার কথা শুনেই কাটবি, আমি তো তোকে বলবো না।
হুম। এত জামা কাপড় কেন ধুইছো, ঠান্ডা লাগবে না?
তো কে ধুয়ে দিবে আমার জামা কাপড়?
বোন নাই?
বোন ধুতে পারে?
ক্লাস 9-এ পড়ার কত বড় হয়ে বড় হয়েছে না, ওকে দিয়ে তো কাজ করাবা।
হ্যাঁ, তো তুই রাগ হয়ে যাচ্ছিস কেন? করেই তো, যখন বাড়িতে থাকে তখন টুকটাক করে, এখন কি ওর বয়স হয়েছে নাকি কাজ করানোর?
বেশি। কত বড় হয়েছে।
থাক, মা বাবার কাছে সবসময় বাচ্চা কাচ্চা ছোটই হয়ে যায়।
জামা কাপড় এত ধুবা না।
কে ধুবে জামা কাপড় তাহলে?
লন্ড্রিতে দিয়ে দিবা, টাকা আমি দিয়ে দিব।
লন্ড্রিতে দিব, তুই টাকা দিয়ে দিবি?
হ্যাঁ।
তোকে তো আমি টাকা পাঠাই রে বাবা সোনা মানিক, আমি তো তোমাকে টাকা পাঠাই, আবার তুমি আমাকে টাকা লন্ড্রিতে দিয়ে দেওয়ার জন্য টাকা পাঠাবা?
কি বলতেছো?
আমি তো তোমাকে টাকা পাঠাই বাবা সোনা, আবার তুমি হচ্ছে আমাকে টাকা পাঠাবা। ও আমার সোনা বাবা রে, তো কাজ নাই বুঝি এখন? এখন এই জন্য আমাকে ফোন করছিস?
হ্যাঁ।
আড্ডা ফাড্ডা মারা হয়ে গেছে, এখন ভাবছিস যাই মার কথা একটু মনে পড়ছে তাই মাকে ফোন করি না?
হ্যাঁ।
হ্যাঁ, তাই একদম পিরিতের আলাপ, মা তোমাকে খুব সুন্দর লাগতেছে, মনে হয় কিছু দরকার, কাজ নাই এই জন্য এখন আমাকে মনে পড়ছে না, আড্ডা আড্ডা মারা হয়েছে, ভাবছিস যা কিন্তু মার সাথে একটু টাইম পাস করি না।
হুম।
আর হচ্ছে কি বলে ওই জন্য পিরিতের কথা বলার জন্য মাকে ভাল লাগতেছে। কি দরকার বল, কি লাগবে বল? কিছু তো লাগবেই আমি জানি, বলে ফেল বলে ফেল, কি লাগবে? টাকা শেষ হয়ে গেছে?
হ্যাঁ। তুমি কি করে বুঝলা?
আমি তো তোর মা, আমি বুঝবো না কে পাশের বাড়ির হরিদাস বুঝবে? হ্যাঁ, আমি তো বুঝতেই পারলাম যখন তুই আর কি ফোন করলি আমাকে, এত সুন্দর লাগতেছে তোমাকে, এত ভালো বাবা, এত এত একদম প্রেমের কথা ভালোবাসার কথা বলছিস, তখনই আমি বুঝছি তোর কিছু দরকার, তোর কিছু লাগবে। বল কত টাকা লাগবে বল?
1000 টাকা পাঠাও।
1000 টাকা পাঠাবো?
হুম।
আমি বললাম না, আবার তুই দিবি আমাকে লন্ড্রিতে জামা কাপড় জন্য পয়সা। <laughs> তাহলে তাহলে দেখ, দেখছিস আমার কথা সত্যি হলো না? সত্যি হলো তো? তুই না 2 দিন আগে টাকা নিলি, আবার আজকে টাকা দিয়ে কি করবি বলতো?
হুম।
হ্যাঁ, শুধু টাকা পাচ্ছিস আর উড়াচ্ছিস না, টাকা পাচ্ছিস আর উড়াচ্ছিস।
কাজ আছে।
কত টাকা দিব?
1000 টাকা।
ওই দেখো, দেখছো, 2 দিন পর পর শুধু আমার কাছ থেকে টাকা নেয়, 2 দিন পর পর। এই জন্যই তো এত সুন্দর সুন্দর কথা, মিষ্টি মিষ্টি কথা।
দিবা কি না? অত কথা শোনার দরকার নেই আমার।
টাকা নিতে গেলে তো একটু শুনতেই হবে বাবা, টাকা নিতে গেলে একটু শুনতেই হবে। তুমি টাকা নিবা অথচ তুমি শুনবা না, এটা তো হয় না না। এই পাখিগুলো আবার ঠিক আছে, এখন তো পারবো না, পরে পাঠাই দিব। হ্যাঁ
হ্যাঁ, পাঠাবা কিন্তু।
হ্যাঁ, যা স্নান টান করে খাওয়া দাওয়া করে যা, একটু রেস্ট নে, বুঝলি?
হ্যাঁ।
হ্যাঁ যা, ঠিক আছে, চল পরে ফোন করিস।
হুম হুম হুম। হুম।